আমি সরাসরি চরমোনাই অগ্রহায়ণের মাহফিল ময়দান থেকে এমটিসি মিডিয়া একটি ভিডিও নিয়ে আসছি। আমরা মাঠের পরিস্থিতি জানবো, আর দুই দিন বাকি মাহফিলের মাহফিল অনুষ্ঠিত হবে, সেক্ষেত্রে মাহফিল কতটুকু প্রস্তুতি রয়েছে সেই বিষয়ে আমরা মোহাম্মদ এস আই শাহীন কমান্ডার গাজীপুর জেলা মুজাহিদ কমিটি, ঢাকা বিভাগীয় শাখা মুজাহিদ কমিটির কমান্ডার টু এবং এক নং ময়দানের জিম্মাদার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের দুইটি মাঠ প্রস্তুত হয়ে গেছে। আমাদের আগে যা ওই টুকটাক সমস্যা ছিল সব সমস্যা সমাধানই করে আমরা প্রস্তুত করে ফেলাইছি। এক নং দুই দুইটা মাঠই প্রস্তুত ইনশাল্লাহ। আগামী শুক্রবার বাদ জুমা পিসা হুজুরের উদ্বোধনী বয়ানের মাধ্যমে আমাদের মাহফিল শুরু হবে। আপনারা যে যেখানে আসো আসেন অতি আপনারা ঠিকঠাক মতন মাহফিলে চলে আসবেন। আমাদের সব কিছুই প্রস্তুত হয়ে গেছে। আর কিছু কিছু অনেকের মাধ্যমে জানতে পারছেন যে মাঠ প্রস্তুত আছে, শুক্রবারে আমাদের উদ্বোধনী বয়ান শুরু হবে ইনশাল্লাহ। ইনশাআল্লাহ।
এখানে যারা খেদমতে নিয়োজিত রয়েছে আমি তাদের সাথে কথা বলবো। মোহাম্মদ তুহিন আকন্দ, আপনার কাছ থেকে আমরা জানতে চাই যে চরমোনাই মাহফিলে যারা স্বেচ্ছাসেবকের কাজ করতেছে তাদের এই পরিশ্রম করে, এই পরিশ্রমের বিনিময়ে কিছু দেওয়া হয় কি না মাহফিল কর্তৃপক্ষ থেকে?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা প্রশ্ন করছেন এমটিসি মিডিয়া থেকে মোহতারাম আনোয়ার হোসেন টিটু ভাই। তো আপনারা একটি কুচক্রী মহল সবসময় বলে থাকেন যে আমরা স্বেচ্ছাসেবকে যারা আসি তারা হয়তো বা কিছু এখানে পাই, আসলে আমরা কোনো পারিশ্রমিক পাই না। আমরা একমাত্র রেজায়ে মাওলা আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য আসি, এখানে অন্য কিছুর জন্য আমরা আসি না। কেমনে আল্লাহকে পাওয়া যায়, যদি খেদমতের বিনিময়ে আল্লাহকে পাওয়া যায়, তো সেই নিয়তে আমরা এখানে আসছি। আসলে মূলত আমরা এখানে কোনো পারিশ্রমিকের বিনিময়ে আসি নাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই বিষয়টা আপনাদেরকে অবগত করলাম যে স্বেচ্ছাসেবকের জন্য কোনো পারিশ্রমিক নাই, আমরা রিজায় মাওলা আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য এখানে আসছি। তো আমরা বিভিন্নভাবে ফেসবুকের মাধ্যমে জানতে পারছি অনলাইনে যে একটা কুচক্রী মহল আমাদের এই চরমোনাই মাহফিলকে ঘিরে অপপ্রচার চালাচ্ছেন, বৃষ্টি হয়েছে, হ্যান হয়েছে, অনেক কিছু বলতেছেন। আসলে মূলত বৃষ্টি হওয়া, এই বৃষ্টি হলো আল্লাহ পাকের নিয়ামত। তবে আল্লাহ পাকের নিয়ামত থেকে আমাদের নৈরাশ হওয়া যাবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক মনে করি আমরা এটা রহমত রহমতের রহমত নাজিল করছেন, সেজন্য হয়তো বৃষ্টি হয়েছে। আলহামদুলিল্লাহ, এখন মাঠ স্বয়ংসম্পূর্ণ শুকনো। আলহামদুলিল্লাহ, আপনারা যারা যারা কাফেলা রেডি করছেন আপনারা ইনশাল্লাহ আসতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। মাঠ প্রস্তুত, কোনো কুচক্রী মহলের অপপ্রচারে আপনারা প্রতারিত না হয়ে আপনারা সরাসরি চরমোনাই ময়দানে খেদমতের দায়িত্ব সহকারে যে মুরব্বীগণ আছেন তাদের সাথে পরামর্শ করবেন এবং স্থানীয় জেলা মুজাহিদ কমিটির সাধারণ সম্পাদক সদর সাহেব সহকারে থানা পর্যায়ে, জেলা পর্যায়ে যে দায়িত্বশীলগণ আছেন, বিভাগীয় পর্যায়ে তাদের সাথে আলোচনা ক্রমে আপনারা এটার বিষয়ে একদম পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করতে পারেন। তাদের সাথে কথা বলে আপনারা এর সত্যতা যাচাই করতে পারেন। অপপ্রচারের প্রতি আপনারা কোনো প্রকারেই আপনারা এই প্রতারিত হবেন না ইনশাল্লাহ আশা করি। আপনারা অপপ্রচার অপপ্রচারকারীদের কথায় কোনো সময়ের জন্য কান দেবেন না। আলহামদুলিল্লাহ আমাদের মাঠ প্রস্তুত, আপনারা প্রস্তুত হন। ঐতিহাসিক চরমোনাই বাৎসরিক মাহফিল অগ্রহায়ণ চোদ্দোশো আঠাশ সফল হোক কবুল হোক। সকলের কাছে দোয়া চাই, আমিও দোয়া করি। মোহাম্মদ তুহিন আকন্দ, গাজীপুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি এখন কোথায় যাচ্ছেন?
আমার এই জুনের এরিয়া তিন নম্বর জুন, আর জুনের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতেছি যে মহান রব্বুল আলামিন দীর্ঘ কয়েকদিন পরে আজকে সূর্য দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের চরমোনাই অগ্রহায়ণের মাহফিল এক নম্বর ময়দান। যারা চরমোনাই খবর পেতে চান এমডি টিটু চরমোনাই ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। এমডি টিটু চরমোনাই ফুল নাম ইংরেজিতে। আজকে তারিখ হচ্ছে আট তারিখ। আজকে কিন্তু চরমোনাই অগ্রহায়ণের মাহফিল অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, আবহাওয়া খারাপের কারণে দুই দিন পিছিয়ে দেওয়া হয়েছে। আগামী দশ এগারো বারো ডিসেম্বর দুই হাজার একুশ ইংরেজি বাদ জুমা হযরত পীর সাহেব হুজুর চরমোনাইয়ের উদ্বোধনী বয়ানের মধ্যে দিয়ে শুরু হবে ইনশাআল্লাহ। সবাই আমন্ত্রিত, সবাই আসবেন। স্বেচ্ছাসেবক বাহিনী কাজ করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এক মিনিটের মধ্যে দুর্গন্ধকে দূর করে সুঘ্রাণ আনয়ন করে। আমাদের এই তাবাসসুম স্প্রিং ফুড পাউডারগুলো আগে যারা ক্রয় করেছে এখন বাজারে আরো
এবং আরেকটি ইউটিউব চ্যানেল রয়েছে M T C Media.
ছাড়বো ছাড়বো আপনারা ছাড়বো।